আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে চলে এলাম মরক্কো হলিডে সিরিজের একেবারে লাস্ট ভিডিওটা নিয়ে। তো আমরা আমাদের যে রিয়াদটা ছিল ওটার উপরে এরকম ছাদে কিন্তু আসা যায়। তো আমরা সিঁড়ি ফাইন্ড আউট করে ট্যারেসে চলে আসলাম। উপর থেকে কিন্তু আমাদের রিসোর্টের বেশ খানিকটা অংশ দেখা যায়, আর ডান দিকে যে একদম খোলা জায়গা সেগুলোও খুবই সুন্দর লাগছিল। প্রচণ্ড রোদ ছিল, একদম পুড়ে যাচ্ছিলাম, তাই নিচে চলে আসলাম। আর এই মরক্কান ট্রেডিশনাল হাউসগুলো কিন্তু এরকম হয়, একবারে নিচে চারপাশটা খোলা থাকে, মাঝখানে একটা ফাউন্টেনের মতো থাকে ওদের। তো আজকে তো আমি হাম্মামে চলে আসলাম, ওই দিন যে মরক্কান হাম্মামটা বুক করলাম, তো এই স্পা বিল্ডিংয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের রিসোর্টের একেবারে লাস্ট বিল্ডিং। অনেক বড় আসলে এরিয়া, এই পাশটা যে এত বড় ছিল এটা আমি জানতামই না। তো যাই হোক, হাম্মাম টাম্মাম শেষ করে আমরা একদম দুপুর থেকে রিল্যাক্স করেছি। আমার হাজব্যান্ডও হাম্মাম নিয়েছিল। তো এরপর সন্ধ্যার দিকে উঠে রেডি হয়ে একটা রুফটপ রেস্টুরেন্টে চলে এসেছি আমরা। এটা কিন্তু জেমা আল ফেনা স্কোয়ারের একেবারে সাথেই ছিল। জেমা আল ফেনা স্কোয়ারের চারোপাশে আপনি দেখবেন অনেক ধরনের রেস্টুরেন্ট, তারপর রুফটপ রেস্টুরেন্ট, অনেক কিছুই আছে। তো সবগুলোর খাবারই মোটামুটি মেনিউ সেম। তো আপনারা যে কোনো একটাতে গেলেই কিন্তু উপর থেকে সুন্দর একটা ভিউ পাবেন এবং খাবারও ভালো। তো প্রথমেই আমরা একটা স্যুপ অর্ডার করেছিলাম, সেটা দিয়ে গেল। এটা এই লেন্টিল স্যুপ টাইপের ছিল আর কি, মিক্সড লেন্টিল হবে। আর এরপর চলে এসেছে, আজকে আমি তাজিন তো এতদিন খেয়েছি, তো আমার হাজব্যান্ড তাজিন মরক্কান যে ডিশটা সেটা নিয়েছে, সাথে কুসকুস। আর আমাকে দেখেন কিভাবে ওরা সারপ্রাইজ করবে। আমি ভেবেছি এখানে কিন্তু খাবারটা আছে, কারিটা, বাট দেখি যে নেই। তারপর হচ্ছে মটকার মধ্যে যে মাংসটা ওরা করে, এই ডিশটার নাম হচ্ছে তানজিয়া। তো ওরা কিন্তু এটাকে এভাবে সার্ভ করে, আপনার সামনে মটকাটা এনে এভাবে কিন্তু ঢেলে দিবে। তো এটা টেস্ট আমার কাছে বাংলাদেশে যে আমরা নেহারি খাই একটু ওরকম লেগেছে, খারাপ লাগেনি। তো এটা আমার ইচ্ছা ছিল তানজিয়া টেস্ট করব, তো রুটি দিয়ে ভালোই লেগেছে খেতে। এরপর আমরা চলে এসেছি এখানে কিছু স্পাইসেস কিনবো। আমার দুই পাশে যে দেখছেন সুন্দর একদম ডেকোরেট করা ফ্লাওয়ার বানানো, এগুলা কিন্তু সব স্পাইসেস দিয়ে ওরা এরকম ডেকোরেট করে রেখেছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। তো আমরা জেমালফেনা থেকে হাঁটতে হাঁটতে ট্যাক্সি নেওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। তো একটা চৌরাস্তার মোড়েই এই দোকানটা দেখতে পেলাম। তো এখানে এসে আমরা এখন কিছু স্পাইসেস নিয়ে নিব। আর অনেক কিছু কেনা হয়েছে দেখে লাস্টে ওরা কিন্তু ওদের যে একটা ক্লে লিপস্টিক আছে সেটা আমাকে গিফট করেছিল, আর একটা ছোট্ট আর্গান অয়েলের বটল। তারপর আমরা বাসায় যেয়ে কিন্তু লাগেজ টাগেজ গুছিয়েছি, রেস্ট করেছি, কারণ ভোরবেলা আমাদের বের হতে হলো।
যেমন এখন হচ্ছে কিন্তু সকাল 6টার মতো বাজে, আমরা ক্যাবে করে এয়ারপোর্টে কিন্তু চলে আসছি, কারণ আমাদের আজকে ফ্লাইট সকাল 10:30টায়। তো 7:30 থেকে 8টার মধ্যে কিন্তু আমাদের পৌঁছে যেতে হবে এয়ারপোর্টে। তাই সকাল সকাল। আর এখানে কিন্তু প্রায় 7টা 7:30টার দিকে সূর্য উঠতো। তো আমরা প্রায় 7:30টার দিকেই কিন্তু পৌঁছে গিয়েছি, একটু একটু আলো হচ্ছে বাইরে। তো অনেক ভালো লাগলো এই 5টা দিন। এখন ছেড়ে যেতে আসলেই খুবই খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, আমাদের জায়গা মতো তো আমাদের যেতেই হবে যেখানে আমরা থাকি। তো লন্ডন টাইম আর মরক্কান টাইম কিন্তু সেম। এখন যে কয়টা বাজে মরক্কোতে, লন্ডনেও কিন্তু একই টাইম। তো এটা আমি প্রথমবার যখন শুনেছিলাম খুব অবাক হয়েছিলাম। তো যাই হোক, আমরা এখন চেক ইনের সামনে দাঁড়িয়ে আছি। মাত্র চেক ইনের কাউন্টার কিন্তু ওরা খুললো, এখনও পর্যন্ত সবগুলা কাউন্টার খুলেনি। তো আমরা চেক ইন করে লাগেজ টাগেজ দিয়ে এবার চলে আসলাম, একটু ব্রেকফাস্ট করে নিব। প্রায় 8:30টার মতো বাজে। তো 9:15 থেকে ওরা বোর্ডিং শুরু করবে। তো আমরা এখান থেকে এই ব্রেডটা নিয়ে নিয়েছি। এটা ছিল বিফ প্যাটিস টাইপের, ভেতরে বিফের স্টাফিং ছিল। আর আমি নিয়ে নিয়েছিলাম একটা টুনা র্যাপ। তো খেয়ে দিয়ে তারপর আমরা এই তো বোর্ডিং করে ফেলেছি। আস্তে আস্তে সব প্যাসেঞ্জার কিন্তু উঠছে। তো আমাদের ফ্লাইটটা 10 মিনিটের মতো লেট ছিল, 10 মিনিট থেকে হাফ অ্যান আওয়ার হতে পারে, আমার এক্স্যাক্ট মনে নেই। তো আমরা এখন লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। 4 ঘন্টা লাগবে, 4 ঘন্টা পরে আমরা কিন্তু লন্ডনে পৌঁছে যাব। আর এত সুন্দর রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রেখে যাচ্ছি, লন্ডনে যেয়ে কিন্তু দেখব পুরোই ঠান্ডা, কারণ ওয়েদারটা চেক করলাম লন্ডনে প্রায় 12 ডিগ্রি সেলসিয়াস এখন। তো মিস করব অনেক, অনেক ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম, আর ওয়েদারটা তো ডেফিনেটলি অনেক মিস করা হবে। তো এই তো উপর থেকে দেখা যাচ্ছে মারাকেশ। তো ইনশাআল্লাহ আবার আসবো। আমার হাজব্যান্ডেরও খুবই ভালো লেগেছে, ও তো এটা সেকেন্ডবার আসলো। ও আবার কিন্তু যাওয়ার সময় বলছিল যে আমরা কিন্তু আবার ডিসেম্বর জানুয়ারির দিকে আবার একবার এসে ঘুরে যাব। আসলে মরক্কোর ওয়েদারটার কারণে কিন্তু ইউরোপ, তারপর লন্ডন, ইউকে যেটাই বলি আর কি, ওখান থেকে কিন্তু অনেক মানুষ আসে। কারণ ডিসেম্বর জানুয়ারিতে যে পরিমাণ ঠান্ডাটা ইউরোপে থাকে, এই মরক্কোতে সেটা কিন্তু সহনীয় পর্যায়ে থাকে, মানে ভালো লাগে আর কি। তো এই তো আমরা লন্ডনে কিন্তু পৌঁছে গেলাম, ল্যান্ড করে ফেলেছি আমরা গেটউইক এয়ারপোর্টে। এরপর আমরা ইমিগ্রেশন ক্রস করে এই তো বেল্টে থেকে আমাদের লাগেজ আর হ্যান্ডব্যাগটা নিয়ে নিলাম।
এই তো শাটল বাসে করে আমরা যেখানে কার পার্ক করেছি সেখানে আমাদের পৌঁছে দিবে। এই বাসগুলা কিন্তু আপনাকে পুরো কার পার্কটা ঘুরায়। আপনি দেখে রাখবেন কোন ব্লকে আপনি কারটা রেখেছেন, সেই ব্লক অনুযায়ী আপনাকে ওরা নামিয়ে দিবে। তো এই তো গাড়িতে উঠলাম 5 দিন পরে। এসেই দেখতেই পাচ্ছেন লন্ডনের ওয়েদার, সেই গ্লুমি ঠান্ডা। তারপরও কেমন যেন আসলে থাকতে থাকতে এটা নিজের মতোই হয়ে গিয়েছে, নিজের সংসার এখানে, নিজের বাড়ি এখানে। তো নামার পরে একটা আলাদা শান্তি লাগে যে নিজের ঘরে ফিরেছি, নিজের বাসায় এসেছি। তো আমাদের বাসায় যেতে 1 ঘন্টা লাগবে। আর এখন তো অটাম চলছে, তো আশেপাশে সুন্দর গাছগুলা ভালো লাগছিল। এ তো বাসায় এসেই আমি কিন্তু ডিম বয়েল করতে দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমি যে তেহারি রান্না করে রেখে গিয়েছিলাম এসে খাওয়ার জন্য, সেগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে আমি কিন্তু গরম করতে দিয়ে দিয়েছি। আর সাথে একটু সালাদও কেটে নিলাম। এরপর ফ্রেশ হয়ে দুজন মিলে খাবো। আর এই তো বাসার অবস্থা, বাসাটা আমি যাওয়ার আগে গুছিয়ে রেখে গিয়েছিলাম, তো এখন একটু হালকা গুছাবো। এই তো দুজন খাচ্ছি, খেয়ে দিয়ে তারপর কিন্তু শাওয়ার করে নিব। শাওয়ার করে একদম লম্বা একটা ঘুম দিয়েছি। আমার হাজব্যান্ড একটু ওর অফিসে গিয়েছিল, তো আসার সময় কিন্তু ডিনার নিয়ে এসেছে, পিৎজা নিয়ে এসেছে। আর আমি বসে বসে টিভি দেখছিলাম। আর আমার পছন্দের একটি কাজ জার্নালিং করা, বসে বসে সেটাই করছিলাম। তো আশা করি আমার ব্লগটা আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই খুব বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।